আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে আজমির এন্টারপ্রাইজ থেকে। আমি নাইম। আজকে নিয়ে আসলাম বাজারের সেরা দুটি ব্র্যান্ড, সেরা দুটি ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা। ইনফ্রারেড চুলা মূলত হচ্ছে সব ধরনের হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন। আপনার বাসা বাড়িতে যত রকমের হাঁড়ি আছে, সিলভার বলেন, স্টিল বলেন, লোহার বলেন, দস্তার বলেন, তামার বলেন, যা আছে সব ইউজ করতে পারেন ইজিলি। তো এখন আমরা কথা বলবো হচ্ছে নিয়ামা একটি ব্র্যান্ড এবং হচ্ছে প্রেস্টিজ একটা ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা চলে আসছি। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে নিয়ামা যে ব্র্যান্ডটা জাপানি ব্র্যান্ড, এটা মূলত এটাতে কিন্তু আপনি দুইটা ফাংশন পাচ্ছেন, ম্যানুয়াল ফাংশনও পাচ্ছেন, ডিজিটাল ফাংশনও পাচ্ছেন, দুইটা ফাংশন অ্যাভেলেবেল পাচ্ছেন। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমি আপনাকে পার্সোনালি প্রিফার করবো যে এই চুলাটা আপনারা নিতে পারেন, because of আপনার যদি হাতে দেখা যাচ্ছে রান্না বান্নার সময় তেল লাগে বা হচ্ছে ময়লা লাগে, সেক্ষেত্রে কিন্তু টাচে কাজ করবে না, অনেক সময় কাজ করে না। তো সেক্ষেত্রে হয় কি আপনি ওয়াটটা কমাতেও পারেন না, বাড়াতেও পারেন না। That's why আপনি যদি এই যে ভলিউম সিস্টেম যেটা আছে, এই ভলিউমটা দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনি ইজিলি আপনার হাতে যদি তেলও লাগে সমস্যা নেই, আপনি ম্যানুয়ালি এটা কন্ট্রোল করতে পারবেন, আপনার ওয়াটটা বাড়াতে পারতেছেন, কমাতে পারতেছেন। তো এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করার কারণে এবং সুযোগ সুবিধার কারণে আমি আপনাকে অবশ্যই পার্সোনালি প্রিফার করবো যেন আপনারা এই চুলাটা নেন, ঠিক আছে? আর এছাড়াও প্রেস্টিজ যেটা আছে, এটাও কিন্তু একটা খুবই ভালো চুলা, প্রেস্টিজ বস সিরিজের একটি চুলা, ইনফ্রারেড চুলা। এটা তো আপনারা সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। এবং এখন কথা আসে হচ্ছে অনেকে ভাবে যে electric চুলায় আসলে কারেন্ট বিল অনেক বেশি আসে, মাত্রাতিরিক্ত আসে। যেহেতু এটা ইনফ্রারেড চুলা, এটা কিন্তু আপনার ডিরেক্ট কয়েল ফাংশন, তো সেক্ষেত্রে হচ্ছে electric বিলটা একটু তুলনামূলক বেশি আসবে, কিন্তু বেশি বলতে যে একবারে বেশি তা না। আপনার দেখা যাচ্ছে সর্বোচ্চ গেলে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো টাকা এর মধ্যে সীমাবদ্ধ থাকবে আপনার ইউজের উপরে। আপনি যেরকম ইউজ করবেন সেরকম বিদ্যুৎ বিল আসবে। আর এটার ওয়াটটা বলে রাখি, এটা নিয়ামা যেটা আছে ওসাকা ব্র্যান্ড জাপান, এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের, এবং প্রেস্টিজ যেটা আছে এটা হচ্ছে বাইশশো ওয়াটের। অর্থাৎ আপনি হচ্ছে সর্বোচ্চ বাইশশো ওয়াট এটা ব্যবহার করতে পারবেন এবং এটা সর্বোচ্চ দুই হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন ইজিলি। এবং এটা আমি একটু লাইন দিয়ে কানেকশন দিয়ে আপনাদের দেখাই জিনিসটা। দেখেন এটা লাইন চলে আসছে, একটু সামনে আসবেন প্লিজ, দেখাচ্ছি। ফার্স্টলি আপনার হচ্ছে এই যে অন করবেন, অনে চাপ দিবেন, অনে চাপ দেওয়ার পর হচ্ছে ফাংশনে চাপ দিবেন। এই যে দেখেন দুই হাজার ওয়াট শো করতেছে। এখন দেখেন আমি কিন্তু এই যে টাচেও এটা ওয়াটটা কমাতে পারতেছি, বাড়াতে পারতেছি, ইভেন এই যে ভলিউম যেটা আছে এটা দিয়ে আমি বাড়াতে পারতেছি, কমাতে পারতেছি। এবং দেখেন এটা খুবই মানে ফাস্ট রেসপন্স করে আছে। দেখেন এই যে অলরেডি মাত্র দুই তিন সেকেন্ড হবে আমি লাইন দিয়েছি, দেখেন অলরেডি কিন্তু এটা রেড হয়ে গেছে, মানে কি গরম হয়ে গেছে। তো বোঝা যাচ্ছে কতটা ফাস্ট এটা কাজ করে। তো এই কারণে আমি বলবো পার্সোনালি যে আপনি এই চুলাটা নিতে পারেন, কারণ সব ফ্যাসিলিটি এটার মধ্যে আছে। এবং এটা ফাংশনটা একটু বুঝিয়ে দেয় আপনাদের। এই যে জিনিসটা দেখতেছেন, এখানে হচ্ছে ফার্স্টে আপনি অন করবেন, দেন হচ্ছে ফাংশনের চাপ দিয়ে আপনি কাজ করা শুরু করবেন। এরপর হচ্ছে যখন কাজ শেষ হয়ে যাবে বা রান্না শেষ হয়ে যাবে তখন হচ্ছে অফ করে দিবেন। আর অফ করার পর অবশ্যই দুই থেকে তিন মিনিট লাইনে রাখবেন, because এটা বডিটা যে একটু ঠান্ডা হতে সময় লাগবে। এই যে ভিতর নিচে একটা ফ্যান দেওয়া আছে এখানে, এই ফ্যানটা হচ্ছে ঘুরে আপনার বডিটা ঠান্ডা করে। সো এটা একটু সময় দিবেন, তাহলে হচ্ছে বডিটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আর অবশ্যই এই যে সার্কেলটা আছে, যেহেতু এটা ইনফ্রারেড চুলা, অবশ্যই এই সার্কেলটায় চুলা চলা অবস্থায় অথবা অফ করলেন কিছুক্ষণ পরে যদি হাত দেন সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যেতে পারে। অবশ্যই এই জিনিসটা দেখা দেখবেন যেন এই সমস্যাটা না হয়। এবং এই চুলার এবং এই চুলার দুইটা চুলারই একটা স্পেশাল ফাংশন আছে, সেটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে অত্যাধুনিক টেকনোলজি, যেটা বাংলাদেশে এর আগে ছিল না। রিসেন্টলি এই ইনভার্টার সিস্টেমটা electric চুলাতে নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে অনেক বিদ্যুৎ বিল আসা হয় আসে, এই কারণে হচ্ছে ইনভার্টার সিস্টেম নিয়ে আসছে। এটা তো ইনভার্টার যে দেখেন এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে এবং বক্সেও লেখা আছে, এই যে বক্সে যদি থাকে বক্সেও লেখা আছে ইনভার্টার সিস্টেমটা, এবং এটাতেও লেখা আছে। এটা তো হচ্ছে eighty five percent energy saving plus হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম দুটাই আছে। তো আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী হবে। অন্যান্য আপনার ডিরেক্ট কয়েল যেই ইয়া আছে, ইনফ্রারেড চুলাগুলো আছে, কয়েল আছে, এগুলো কিন্তু আপনার নর্মালি হাজার বারোশো টাকা বিল চলে আসে, কিন্তু এগুলাতে ইনভার্টার সিস্টেম দেওয়ার কারণে এই বিলটা আসবে না, ঠিক আছে, এই বিলটা আসবে না। আর এটা তো হচ্ছে বাইশশো ওয়াট প্রেস্টিজের, এটা তো হচ্ছে বাইশশো ওয়াট। এটা আমি একটু আপনাদের ইউজ করে দেখাই এবং ওয়াটটা দেখাই যে আসলে এটা বাইশশো ওয়াট আছে কি নাই। তো ফার্স্টে হচ্ছে এটা অন করবেন, অন করার পর হচ্ছে লাইন চলে আসছে। এখন হচ্ছে যে আমরা অন দিব, অন দেওয়ার পরে হচ্ছে ফাংশনে চাপ দিব। এই যে এটা কিন্তু অন হয়ে গেছে। এটা হচ্ছে সর্বনিম্ন আপনার দুইশো ওয়াট থেকে শুরু, দুইশো ওয়াট থেকে সর্বোচ্চ আপনারা দেখেন আমি দেখাচ্ছি আপনাদের বাইশশো ওয়াট পর্যন্ত, ঠিক আছে। এই যে দেখেন বাইশশো ওয়াট পর্যন্ত এটা পাওয়ার দিবে আপনাদের সর্বোচ্চ। এটাও কিন্তু খুব ফাস্ট কাজ করে। এই যে দেখেন অলরেডি কিন্তু রেড হয়ে গেছে, মানে মানে তিন চার সেকেন্ড হয়েছে আমি লাইন দিয়েছি, এখনই কিন্তু রেড হয়ে গেছে, পুরো গরম হয়ে গেছে। তো এই চুলাগুলো খুবই ফাস্ট মানে রান করে, আপনি খুব দ্রুত রান্না করতে পারেন। অন্যান্য ইনফ্রারেড চুলা অনেক সময় দেখা যায় একটু লেট হয়, কিন্তু এটাতে তেমনটা কোনো রিস্ক নাই, খুবই ফাস্ট রান্না হয়। তো এই ছিল চুলার রিভিউ। তো আসুন আমরা এটার দামটা জানি এবং এটা আপনার সেল সার্ভিস হিসেবে আমরা কি প্রোভাইড করছি সেটা জানবো। নিয়ামা যে চুলাটা আছে এটা ডাবল ফাংশনের একটা চুলা। এটা বর্তমানে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এই চুলাটা রাখতেছি হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা এই চুলাটা রাখতেছি। এবং প্রেস্টিজে যেটা আছে এটা রাখতেছি হচ্ছে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা রাখতেছি এই চুলাটা, এবং এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। এবং আফটার সেল সার্ভিস হিসাবে আপনারা হচ্ছে ইনভার্টার যেটা আছে নিয়ামার, এটাতে পাবেন হচ্ছে দুই বছরের গ্যারান্টি, কয়েল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রেস্টিজ যেটা আছে এটাতে হচ্ছে এক বছরের কয়েল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের যা ফার্স্টলি করতে হবে সেটা হচ্ছে বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করবেন। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য শুধু প্রযোজ্য, যারা বিকাশে অ্যাডভান্স করবেন, করার পর হচ্ছে অ্যাড্রেস দিবেন, আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই এবং ঢাকা সিটির মধ্যে যারা আছে তারা শুধু হচ্ছে আপনারা শুধু আপনাদের ঠিকানা দিবেন, আমরা হচ্ছে সরাসরি আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব, সেখানে আপনারা হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিতে পারবেন। এছাড়াও আপনারা যদি আমাদের শপে ফিজিক্যালি দেখতে চান, আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে আসবেন ফার্স্টলি আপনার ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসার পর ঢুকবেন হচ্ছে new super market. New super মার্কেটের নিচতলা ষোলো নাম্বার গুলি তিনশো উনসত্তর সত্তর নাম্বার শপ হচ্ছে আমাদের আজমির এন্টারপ্রাইজ। আপনারা এখানে আসলে আমাদের সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন এবং যাচাই বাছাই করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আহ ততই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।